মুসলমান, গত পনেরো বৎসর গত পনেরো বৎসর পেশির সরকার, গত পনেরো বৎসর পেশিবাদ সরকার, যারা এই এই দেশে জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চড়ে বসেছিলেন, তাদের জমানায় কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ কারোর জন্য নিরাপদ ছিল না। হযরত মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব উপস্থিত হয়েছেন। আমি আর লম্বা করব না, কয়েকটি কথা শুধু বলতে চাই। গত পনেরো বৎসর পর্যন্ত জেলখানার ভিতরে ছিলাম, দেড় মাস রিমান্ডে ছিলাম। ডিবি অফিসে আমাকে সহ আমার বড় বড় আকাবির দিনের নাম ধরে ধরে প্রত্যেক দিন জিজ্ঞাসাবাদের সময় বলছেন, তুই রাজাকারের ঘরের রাজাকার, তোরা পাকিস্তানি রাজাকার, দেশটাকে পাকিস্তান বানাইতে চাস, তোরা দেশদ্রোহী, তোরা স্বাধীনতা বিরোধী। আমি আজকে জিজ্ঞেস করতে চাই, আমি পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই, সামনে কোনোদিন পাকিস্তান যাব কিনা সেটাও সন্দেহ। তার কারণ হলো আমার দেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের মিল নাই, আর আমরা পাকিস্তানিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে একত্র অস্ত্র ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। পাকিস্তান আমাদের এত বড় কিছু নয় যে সেখানে যাইতেই হবে। তবে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা আজকে পেছনের দরজা দেয়া বের হয়ে গেলা কোথায়? তোমরা কোথায় গেছ? আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক নয়, আমরা রাজাকার নয়, আমরা স্বাধীনতা বিরোধী নয়। তবে তোমাদেরকে বলতে চাই, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। আজকে যাদেরকে যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তাদের জন্য বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন নয়, বাংলাদেশের মানুষ হুমকির সম্মুখীন নয়, বাংলাদেশের কোনো কিছু হুমকির সম্মুখীন নয়। তোমাদের মতো ভারতীয় রাজাকারকে দিয়া বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতা ভুলুণ্ঠিত হওয়ার সম্মুখীন, বাংলাদেশের জন্য ক্ষতিকর। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ইসলাম বিদ্বেষী ছিল, আলেম ওলামা একরামের বিদ্বেষী ছিল, পাখির মতো গুলি করে আলেম ওলামা একরামকে শাপলা চত্বরে হত্যা করেছেন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার গুলি বর্ষণ করা হয়েছে। শাপলা চত্বরে তাহাজ্জুদরত, জিকিররত, সেজদারত মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করে রাজপথকে রক্তে রঞ্জিত করেছেন। আলেম ওলামা একরামকে জেলখানার ভিতরে ভরে বিনা বিচারে ফাঁসির সেলে বৎসরের পর বৎসর সেখানে রেখেছেন। পাখির মতো গুলি করে দুই হাজার একুশ সালে আলেম ওলামা একরামকে হত্যা করেছেন। আজকে মধুবাগ মাঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, নির্যাতিত হয়েছে মঠের মানুষেরা, বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, অপর অপর দলের যারা নির্যাতিত হয়েছেন, আপনাদের সকলের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আলেম উলামায়ে কেরামের শাপলা চত্বরের এক রাত্রের নির্যাতনের সমান হবে না। সেই নির্যাতন ভোগ করে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন। আমার বন্ধু বড় আফম খালেদ সাহেব এখানে সুন্দর বক্তব্য রেখে গেছেন, ওনাকে সহ অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনকে বলতে চাই, সংবিধান পুনর্গঠন করার জন্য আপনারা কমিশন গঠন করেছেন, কি জন্যে এই কমিশন থেকে আলেমকে বাদ দিলেন?
সংবিধান পুনর্গঠন করার কমিশন গঠন করেছেন, কমিশন থেকে আলেমকে বাদ দিলেন।
সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলা দেখেছি, পেশিস সরকারের ডিজিটাল বাংলা দেখেছি।
বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, বাংলা দেখেছি, বাংলা দেখেছি, মডার্ন বাংলা দেখেছি, ব্রিটিশ সরকারের বাংলা দেখেছি।
পেশিস প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন স্মার্ট বাংলাদেশ, সেটাও দেখেছি।
ব্রিটিশ প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন স্মার্ট বাংলাদেশ, সেটাও দেখেছি।
আজকের এই জনতার সামনে বলতে চাই, যদি আপনারা রাজি থাকেন মুষ্টিবদ্ধ হাত উঁচু করে দেখাবেন, আগামী দিনে এই বাংলা মুক্তাদেরা আল্লাহর নবীকে এর চাইতে সত্য ভাষা ব্যবহার করেও গালি দিয়েছেন।
আজকের এই জনতার বলতে চাই, আপনারা রাজি থাকেন, হাত উঁচু করে
আমরা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে শাপলা চত্বরে গিয়েছিলাম, আবার বাইরে এদেশের ক্ষমতা দখল করার জন্য নয়, এদেশের ক্ষমতায় কাউকে বসাইবার জন্য নয়। আমরা গিয়েছিলাম সেখানে শুধু একটা দাবিতে, সেই দাবিটা ছিল আল্লাহর নবীর ইজ্জত রক্ষা। কোন দাবিতে গিয়েছিলাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার জন্য আমরা সেখানে গিয়েছিলাম। সাতেবে রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুৎসা রটনা করেছেন, যারা ফেসবুকের ভিতরে, যারা টুইটারে, যারা বিভিন্ন জায়গায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালির ভাষা ব্যবহার করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহাতুল মুমিনিনদের উপরে, মুমিনদের মাদের উপরে যারা চরিত্রের উপরে আঘাত করেছেন, এই সমস্ত মানুষজনকে যারা আশিক রাসূল হিসাবে শায়েস্তা করার জন্য গিয়েছেন, তাদেরকে অ্যারেস্ট করে জেলখানার ভিতরে নিয়ে রেখেছেন। পদে পদে গত পনেরো বছর আল্লাহর নবীকে যারা গালি দিয়েছেন তাদেরকে লালন পালন করেছেন, যারা তার প্রতিবাদ করেছেন তাদের উপর গুলি চালাইছেন। মুসলমান, গত পনেরো বৎসর গত পনেরো বৎসর পেশির সরকার, গত পনেরো বৎসর পেশিবাদ সরকার, যারা এই এই দেশে জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর চড়ে বসেছিলেন, তাদের জমানায় কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, বাংলাদেশের কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ কারোর জন্য নিরাপদ ছিল না। গোটা দেশটাকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছিলেন। কথা কথাই বলতেন পালাবো না, এখন জিজ্ঞেস করতে চাই, কাউয়া কাদের সাহেব গেলেন কোথায়? কোথায় গেলেন? কথা কথাই বলতেন পালাবো না, গেলেন কোথায় এখন? কথা কথাই বলতেন খেলা হবে। আমি এই মাঠে এসেছি, এই মাঠে এসেছি। তখনকার সময়ের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি প্রধান অতিথি, আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছি। তখন আমার আওয়াজটা যেমন ছিল, আমি কিন্তু এই জায়গায় আজকে যখন আসছি তখন আমার আওয়াজ এমন। আমি জেল থেকে বের হওয়ার পরে এই ফেসিবাদ সরকার ক্ষমতা থাকা অবস্থায় তখনও কিন্তু আমি বয়ান করতে গেছি, তখনও কিন্তু আওয়াজটা এরকমই ছিল। তোমরা যে জায়গা জায়গা বক্তৃতা দিয়ে বলছো খেলা হবে, পনেরো বৎসর তোমাদের সঙ্গে খেলার মাঠে আমরা ছিলাম, পনেরো বৎসর আমরা খেলছি, তবে তোমরা যে খেলছো পুলিশের অস্ত্রের বিনিময়ে, তোমরা যে খেলছো প্রশাসনের অস্ত্রের বিনিময়ে, তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকে আজকে মাঠে আসো দেখি কত ধানে কত চাউল দেখা দাও। হ্যাঁ, হযরত মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেব উপস্থিত হয়েছেন। আমি আর লম্বা করব না, কয়েকটি কথা শুধু বলতে চাই। গত পনেরো বৎসর পর্যন্ত জেলখানার ভিতরে ছিলাম, দেড় মাস রিমান্ডে ছিলাম। ডিবি অফিসে আমাকে সহ আমার বড় বড় আকাবির দিনের নাম ধরে ধরে প্রত্যেক দিন জিজ্ঞাসাবাদের সময় বলছেন, তুই রাজাকারের ঘরের রাজাকার, তোরা পাকিস্তানি রাজাকার, দেশটাকে পাকিস্তান বানাইতে চাস, তোরা দেশদ্রোহী, তোরা স্বাধীনতা বিরোধী। আমি আজকে জিজ্ঞেস করতে চাই, আমি পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করি, আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই, সামনে কোনোদিন পাকিস্তান যাবো কিনা সেটাও সন্দেহ। তার কারণ হলো আমার দেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের মিল নাই, আর আমরা পাকিস্তানিদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে একত্র অস্ত্র ধরে আমরা স্বাধীনতা অর্জন করেছি। পাকিস্তান আমাদের এত বড় কিছু নয় যে সেখানে যাইতেই হবে। তবে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা আজকে পেছনের দরজা দিয়া বের হয়ে গেলা কোথায়? তোমরা কোথায় গেছ? আমরা পাকিস্তানি রাজাকার নয়, আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক নয়, আমরা রাজাকার নয়, আমরা স্বাধীনতা বিরোধী নয়। তবে তোমাদেরকে বলতে চাই, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার। আজকে যাদেরকে যাদেরকে পাকিস্তানি রাজাকার বলেছ, তাদের জন্য বাংলাদেশের স্বাধীনতা হুমকির সম্মুখীন নয়, বাংলাদেশের মানুষ হুমকির সম্মুখীন নয়, বাংলাদেশের কোনো কিছু হুমকির সম্মুখীন নয়। তোমাদের মতো ভারতীয় রাজাকারকে দিয়া বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতা ভুলুণ্ঠিত হওয়ার সম্মুখীন, বাংলাদেশের জন্য ক্ষতিকর। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ইসলাম বিদ্বেষী ছিল, আলেম ওলামা একরামের বিদ্বেষী ছিল, পাখির মতো গুলি করে আলেম ওলামা একরামকে শাপলা চত্বরে হত্যা করেছেন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার গুলি বর্ষণ করা হয়েছে।
শাপলা চত্বরে তাহাজ্জুদরত, জিকিররত, সেজদারত মানুষকে গুলি করে পাখির মতো হত্যা করে রাজপথকে রক্তে রঞ্জিত করেছেন। আলেম উলামায়ে কেরামকে জেলখানার ভিতরে ভরে বিনা বিচারে ফাঁসির সেলে বৎসরের পর বৎসর সেখানে রেখেছেন। পাখির মতো গুলি করে দুই হাজার একুশ সালে আলেম উলামায়ে কেরামকে হত্যা করেছেন। আজকে মধুবাগ মাঠে পরিষ্কার ভাষায় বলতে চাই, নির্যাতন মতের মানুষেরা বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, অপরাপর দলের যারা নির্যাতিত হয়েছেন, আপনাদের সকলের পনেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আলেম উলামায়ে কেরামের শাপলা চত্বরের এক রাত্রের নির্যাতনের সমান হবে না। সেই নির্যাতন ভোগ করে আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন। আমার বন্ধু বড় আফম খালেদ সাহেব এখানে সুন্দর বক্তব্য রেখে গেছেন, ওনাকে সহ অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনকে বলতে চাই, সংবিধান পুনর্গঠন করার জন্য আপনারা কমিশন গঠন করেছেন, কি জন্যে এই কমিশন থেকে আলেমকে বাদ দিলেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা ছাগলের তিন নম্বর বাচ্চা নয়। এদেশের জন্য অবদান আসে না নাই? আসে না নাই? আমার দেশের পেশিস প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, রোহিঙ্গারা যারা বাংলাদেশে আসবে তাদেরকে পুশব্যাক করতে হবে, বাংলাদেশের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে সেদিন বলেছিলাম, আগামী বারো ঘন্টার ভিতরে রোহিঙ্গা সবাইকে বাংলাদেশে অবাধে ঢুকতে দিতে হবে। কানে পানি ঢুকছে, রাত্রে ঘোষণা দিয়েছেন। তখন সেখানে কোথাও বলেছিলাম, প্রধানমন্ত্রী আপনার যদি খাবার দিতে অসুবিধা হয়, তাদের ভরণ পোষণ দিতে অসুবিধা হয়, দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আপনারা তখন তাকিয়েছিলেন জাতিসংঘ কি দিবে, বিদেশ থেকে কি আসবে, চার ভাগের তিন ভাগ লুটপাট করবেন আর এক ভাগ তাদেরকে দিবেন। এইভাবে লুটপাট করার মানসিকতা আপনাদের ছিল। কিন্তু রোহিঙ্গারা যেদিন থেকে বাংলাদেশে পাড়া দিয়েছে, নদীর পাড় থেকে শুরু করে তাদের জায়গা থাকার জায়গা, খাওয়া পড়ার সব ব্যবস্থা আমরা করেছি। আলেম ওলামা ইকরাম কোনো কাজে পিছিয়ে নয়, আমরা সর্ব অবস্থায় ছিলাম। পনেরো বৎসর পর্যন্ত আমরা মাঠে ছিলাম। কোটা বিরোধী আন্দোলন আমাদের জন্য কোনো প্রয়োজন নাই। আমাদের দেশের কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য কোটার কোনো প্রয়োজন? আমরা কি চাকরি নিতে যাই? চাকরির জন্য কোথাও দরখাস্ত করি? সুতরাং চাকরির কোটার প্রয়োজন আমাদের নাই। কিন্তু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের ভাই, তারা যখন রাস্তায় নেমে, যখন তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, যখন তাদের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছে, তখন আমরা কিন্তু পিছিয়ে থাকি নাই। আমার কওমি মাদ্রাসার চৌরাশি জন ছাত্র রাস্তায় নেমে জীবন বিলিয়ে দিয়েছেন।
আমার ভাইরা, যখন পেশির সরকারের প্রধানমন্ত্রী পেছনের দরজা দিয়ে যখন পলায় গেল, তখন এই দেশের পুলিশ বাহিনী, তারা আসলে পুলিশ ছিল না, পুলিশ লীগ ছিল। ওই পুলিশ লীগ যখন তারা চাকরির থেকে অব্যাহতি দিয়েছেন, যখন তারা চাকরি করবে না বলে যার যার ঘরে চলে গেছেন, তখন রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, বাজারে বন্দরে যখন অকারের সৃষ্টি হয়ে গেল, তখন সারা বাংলাদেশের পাহারাদারির জিম্মাদারি কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের পাশাপাশি কওমি উলামায়ে কেরাম দায়িত্ব গ্রহণ করেছেন। ঢাকা রাজধানী সহ বাংলাদেশের বড় বড় শহরে যখন ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে, কোথাও যখন ট্রাফিক ছিল না, রাত্র দিন চব্বিশ ঘন্টা কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে কওমি মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে তারা পাহারাদারির ব্যবস্থা করেছেন। আমার বন্ধুগণ, সর্বপ্রথমে পেশির সরকার ভারতে মোদির কোলে যায় বৈশা যেই ট্রাম্প কার্ডটা ব্যবহার করতে চেয়েছিলেন, সেটা হলো সংখ্যালঘুদের উপর নির্যাতন। সংখ্যালঘুদের উপর নির্যাতনের দোয়া যখন তুলছে, সংখ্যালঘুদেরকে যখন রাস্তায় নামায় মিছিল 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 মিটিং করতে শুরু করে দিয়েছেন, তখন আমাদের কওমি মাদ্রাসার আলিম উলামায়ে কেরাম হেফাজতে ইসলামের এক ঘোষণায় গোটা বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘর সহ তাদের মন্দির পাহারার ব্যবস্থা আমরা করেছি। বিচারপতিদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, আমরা নস্যাৎ করে দিয়েছি। আনসারকেদেরকে দিয়ে কু করতে চেয়েছেন, আমরা নস্যাৎ করে দিয়েছি। বন্যার পানি সেরে বাঁধ খুলে দিয়ে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী যখন পানিতে বাসায়া মানুষজনকে মারার এবং দুর্ভিক্ষ সৃষ্টির যখন পাইতারা করেছে, আমাদের কওমি মাদ্রাসার আইম্মায়ে মাজাহিদ আলেম উলামায়ে কেরাম সর্বপ্রথম পানিবন্দী মানুষকে উদ্ধারের জন্য সেখানে হাজির হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমাদেরকে মেহেরবানি করে অবহেলা করবেন না। আজকে সংবিধান সংস্কার করবেন, সেই সংবিধান সংস্কারের সেই মিশনে আলেম উলামায়ে কেরামকে সাথে নিয়ে কমিশন গঠন করতে হবে এবং সংবিধানে সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার স্থাপন করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, দুই নম্বর কথা বলতে চাই, উপদেষ্টা আফম খালেদ সাহেব বলেছেন, ইসলামী শিক্ষার গোড়া কর্তন করেছিলেন গত পনেরো বৎসরে ফ্যাসিস্ট সরকার। কোন স্কুলের মধ্যে দ্বীনি শিক্ষার জন্য একজন মাস্টার রাখা হয় নাই, কোন স্কুলের দ্বীনি শিক্ষার কোন পরীক্ষা রাখা হয় নাই। ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজকে মুছে দিয়ে রাম রামায়ণের ছবি আর কিচ্ছা সেখানে ঢুকানো হয়েছে। শরীফ থেকে শরীফার কিচ্ছা বাধ্যতামূলক করা হয়েছে, বানর থেকে মানুষ তৈরি, এই সমস্ত সাবজেক্ট আমাদের স্কুল কলেজে পড়ানো হয়েছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কেউ পড়ে উজু শিখতে পারে সেই ব্যবস্থা নাই, তায়াম্মুম শিখতে পারে, গোসল শিখতে পারে সেই ব্যবস্থা নাই। একদম ইসলাম থেকে মানুষকে বিমুখ করার জন্য, ইসলাম থেকে মানুষকে ফেরাইবার জন্য গভীর ষড়যন্ত্র শুরু করেছিলেন। আজকে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতে চাই, আমরা আপনার সহযোগী, রক্ত দিয়ে আমরাই আপনাকে বসাইছি, সহযোগিতা পর্যন্ত করেছি, সামনেও সহযোগিতা করতে চাই। আফম খালেদ সাহেব যেই কথা বলে গেছেন, আমরা সর্বক্ষণিক দোয়াও করতে চাই, সহযোগিতাও করতে চাই। তবে ডক্টর সাহেব, আপনি যে কমিশন গঠন করলেন, আপনার সাথে যে একজন চব্বিশ জনের মধ্যে একটা মাত্র মৌলবী আছে, সেই মৌলবীদেরও তো জিজ্ঞেস করেন নাই। শুধু তাই না, আমরা যখন প্রতিবাদ করেছি সেই কমিশনকে বাতিল করা হয়েছে। সেই কমিশনের মধ্যে পাঁচ সাতজন নাস্তিক ছিল, তাদেরকে সেখানে ঢোকানো হয়েছিল। আজকে শুনেছি আবার কমিশন গঠন করেছেন। আমরা মাত্র দুইজন আলেমের প্রস্তাব করেছি, সেই আলেমগুলিকে সম্পৃক্ত করে শিক্ষা কমিশন গঠন করে বাংলাদেশের সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা বলতে চাই, শেষ কথা বলতে চাই, বেশি সরকারের সময় যারা মদতপুষ্ট ছিল, পদে পদে সরকারকে যারা মদত করেছেন, তাদের মধ্যে একজন হলেন ফারুকী সাহেব, মুস্তফা সরোয়ার ফারুকী নাট্যকার। হযরত আল্লামা আহমদ শফিকে বলছেন তেতুল হুজুর। শাপলা চত্বরের আন্দোলনকে নিয়ে কটূক্তি করেছেন, সরকারের পদে পদে সহযোগিতা করেছেন, সরকারের দ্বারা তিনি উপকৃত হয়েছেন। এরপরে যখন সরকার বিদায় গ্রহণ করেছেন, বত্রিশ নম্বর নিয়ে কি বলছেন সেটা বলতে চাই না। এমন পেশি সরকারের সুবিধাভোগী একজন মানুষকে উপদেষ্টা পরিষদে বাংলার মানুষ দেখতে চাই না। অনতি বিলম্বে তাকে উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলবো, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, আধুনিক বাংলা দেখেছি, মডার্ন বাংলা দেখেছি, পেশিস সরকারের ডিজিটাল বাংলা দেখেছি। পেশিস প্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছিলেন স্মার্ট বাংলাদেশ, সেটাও দেখেছি। আজকের এই জনতার সামনে বলতে চাই, যদি আপনারা রাজি থাকেন মুষ্টিবদ্ধ হাত উঁচু করে দেখাবেন, আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই, ইসলাম বাংলা হিসাবে দেখতে চাই। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব, অবশ্যিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান তাকরির পেশ করছিলেন হযরতুল আল্লাম।